कैमरामैन जल्दी फोकस करो।
লে খা খা খা। শালা এটি তো অনেক গা খেজুর গাছ আছে, যদি গাছ গা পাই তো শালা এবছর শীত শেষে মালামাল হবো। কিন্তু ব্যাপারটা গাছ মালিকটা কিন্তু খুঁজতে হবে আমাকে, আশেপাশে কাউকে দেখতেও পাইনি। যাই গাছ মালিকটাকে খুঁজি। ও ব্যা মনে, আরে এ খেজুর গাছ গা কার ঘরে রে?
হ্যাঁ খেজুর গাছ
আরে হরে ব্যা খেজুর গাছ।
এগা আমানকের ঘরে না,
আরে তনকের ঘরে নাই হোক, কার ঘরে গাছ তো কইবু।
গাছ মালিকের ঘর।
হ্যাঁ
ও রাস্তায় সোজা যাব, হ্যাঁ দা ধর্মা বাগবো, তার সামনে যে ঘরটা পড়বে।
আচ্ছা, ও সৌ ঘরটা গাছ মালিকের ঘর?
আগো সে ঘরটা না, সে ঘরটার পিছনের একটা গেড়িয়া আছে, আর গেড়িয়ার পিছনে একটা ঘর আছে না।
ও আচ্ছা সৌ ঘরটা।
আগো সে ঘরটা তো আমার ঘর, আমার ঘরের পিছনে যে ঘরটা আছে না।
ও আচ্ছা সৌ ঘরটা।
আগো সে ঘরটাও না, সে ঘরটা তো মদনের ঘর। মদনের ঘরে যে পিছনে যে ঘরটা আছে না, সৌ ঘরটা গাছ মালিকের কাকার ঘর। সটি যা জিজ্ঞেস করবো গাছ মালিকের ঘর কাই, আমানে যাইনি গো।
তোনে কি আমার সঙ্গে ইয়ার কি করুরু? তোনে যাউনু কে দেবো? এত ঘুরি পিছি কর কি আছে না? একটা কাকার ঘর সেটা এর ঘর, শালা যত সব দেখবো। ও কাকা, কাকা, ও কাকা।
হ্যাঁ কে কে কি?
আগো কাকা আমি বাংলা রস ব্যবসায়ী।
তুই রস ব্যবসা হলে তো কি হলো, আমার মনে কোনো রস নাই, আমার রস লাগবে তুই পাই যা। কাইনু চলে আসি সব কাজের সময়।
আগো না কাকা, আমি রস দুবো আইসিনি, আমি রস লুবো আসছি।
দেখ বেয়া, এই বুড়া বয়সে আমার মধ্যে কোনো রস নাই, তো তুই আমাকে রসের কথা কে বস করি না, তুই দূর হয়ে যা ঠিক।
উফ কাকা, আমি তোমার রস নিতে আইসিনি, তোমার ঘরের যে খেজুর গাছ গা রাস্তা ধারে আছে, সব গাছের রস গা লুবো বলে আসছি আমি।
তাহলে? ও তুই খেজুর রস ব্যবসায়ী, আমি তো ভাবলি তুই অন্য রসের কথা কই।
ও কাকা, তোমার যে রাস্তা ধারে খেজুর গাছ গা আছে না, আমাকে একটু রস বসিয়ে দাও না গাছ গা।
না না হবে নি, গাড়ু বুসকিলে গাছ মরিয়া যায়, তারপর আমার গাছে কুল হয়, আমার লাতি মনে কুল আরো খায়, গাছ হবে নি, তুই পাই যা।
ও কাকা তোমার পায়ে পড়ছে, গাছ গা দাও গো। গুড় মারলে আমার সংসার চলে, গাছ গা দাও নাই তো আমার টকা ছেকা সব নাই খেয়ে মরবে। গাছটা দাও কাকা, তোমার আন্ডার প্যান্ট আমি গুঁজিয়ে দেবো 500 টাকা।
মহা যন্ত্রণায় পড়লি তো।
দাও।
ও উঠ উঠ, তুই যা, রস গাড়ু বুসকিবু, আর হ টাকা মনে করে দিয়া কয়ে দিলে আমি।
হ্যাঁ সে টাকা তোমাকে আমি দেবো।
ও যা, আমার কাজ করতে দে যা।
আচ্ছা
ও শু, আর হ আমার লাতি গুড় খাইতে ভালোবাসে, তুই গুড় দিয়াবু।
হ্যাঁ সে আমি তোমার দরে দিয়েছি।
আচ্ছা ও যা।
ও খাই রে, সে শালতির গুড়টা তো হ্যাঁ আসছে, সেটা সরার পর একা বসিয়ে দেবো।
সে না হলে বুসকি দেবো, কিন্তু তুমি এত রস পাইলোটা খাই।
আরে চুপ কর চুপ কর, আসতে, আরে লোক শুনতে পাবি।
ও তুমি পাইলোটা খাই।
এই সে গোটি কাকা কি পটি করে 7টা গাছ নিয়ে এলি। সে যা হোক গুড়টা হ্যাঁ সে আমি গুড়টা নাম কি দেরি, তুই তারপর সেটা বসিয়ে দেবো।
হ্যাঁ হুস যা। আরে গেঢিউ তো মুরগি গাই
লোকেরা ব্যান্ডে করলে ওখানে কি হবে?
তো বেটা কি গা এত এ। ও কালু ও কালু, রস নাম কিতে আসছে রে?
আচ্ছা
ও কালু, চ একটু মাগি চ।
যদি দেয়। ও কাকা, কাকা, কাকা একটু রস দাও না, একটু খাবো।
কি হইল? কি কি হইছে? তোন কি আমি রস খাবি? আমার ব্যবসা লস করবো নি।
কেনি কাকা, আমানকে কি একটু রস দিলে তোমার ব্যবসায় কি লস হবে কাকা?
কোনো রস দোয়াবে না
আমানের প্রত্যেকদিন ওটি মুরগি চড়াই, তোমার রস গাড়ু লক্ষ্য রাখবো।
তো আমি কি করব?
একটু রস দাও।
তোমার রস টস হবে না,
টুকু দাও খাবো।
যা দূর হয় টিনু, রস খাবে।
আমানকে রস দিলেন তো কি করে ব্যবসা করে খাই আমি দেখবো, একদম শাক পড়েবে। মদা রাস্তা ফাঁকা,
দেবা
তাহলে আমানেও দেখবো কি করে ব্যবসা করে। কাকার ব্যবসায় পুরো শ্যাঁক দিয়ে দেবো একদম। আস্তে আস্তে আস্তে। ও মদনা, ও আইসের নাকি লক্ষ্য রাখবো,
লক্ষ্য রাখছি, তুই পার।
শ্যাঁক দিয়ে দিবি নাইলে বাবা। ও না, ও মদনা, ধর ধর ধর, সাবধানে সাবধানে।
আস্তে আস্তে না।
লোক যদি দেখতে পাই শ্যাঁক দিয়ে দিবি রে। চো চো চো, মাধু মাধু বিলে মা পাইছো।
আহ খা খা খা। আহ আটুকু আমাকে দে।
হেভি স্বাদ তো, খেজুর রসে এত স্বাদ হয়নি, প্রত্যেকদিন খাইতে হবে।
আহ সেই স্বাদ, লে খা।
আর ও মদনা, রস তো খাওয়া এলো, এবার আসল রসটা পুড়িয়ে দি।
আচ্ছা।
ভালো করে ভর্তি কর। গাড়ু পুরা ভর্তি হইলানি রে।
ঠিক আছে।
এবার চ, যাই করার জিনিস তাই রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ।
গেলি চ।
উফ বাবা গো, এই শরীরটা একদমই ভাল লাগেনি, শরীরটা মনে কড়া হয়েছে। খেজুর গাছ নো, খেজুর রসের গাড়ুটার নাম কি আপাতত একটু খেয়াল নিতে হবে। ওহ না, বসিয়াটুকু রস খেয়ালি। এ মা, ঈশা এত নুচে কেন? তো ইশালা রসটা এত বিচ্ছিরি স্বাদ কেন কত? মনে হয় কালকে শীত কম পড়ার জন্য না কি কে হবে হয়তো। যাই গুড় মারতে দিয়ে দি। ও খাই রে, আরে খাই গেলু?
হ্যাঁ কও।
এলে রস গাড়ুলে একা গুড় মারতে খুব তাড়াতাড়ি বসি দে।
বাপরে।
কই যাচ্ছে?
ও কাই রে ভাইপো, ঘরে আছো নাকি? ভাইপো, ও ভাইপো কাই গেলু?
হ্যাঁ কাকা, আরে আইসো আইসো বুসো।
ততক্ষণ ডাকতে
আগো সে কাকা আমি খুব খেজুর গাছ রস গাম কিলে আইলি। ও কাই রে, আরে কাকাকে একটু রস খাইতে দে। তারপর কাকা,
সে রস টস খাওয়ার কথা পরে হবে, কিন্তু ভাইপো তুই যে আমাকে 500 টাকা আমার আন্ডারপ্যান্টে ঢুকবো কইছিল, আমার তো সে আন্ডারপ্যান্ট ছিঁড়ে গেল, আবার লয়া আন্ডারপ্যান্ট গেল এলি, সে 500 টাকা তুই কবি দেবো রে ভাইপো? হ্যাঁ,
আরে হো হো কাকা তুমি রাগনি, আপাতত একটা গ্লাস রস খাও, তোমার টাকা আমি দিব, খুব দিব। ও কাই রে, রস কি সব ঢায়া দিছু?
না না, একটা গাড়ু ঠাইছি আর একটা গাড়ু বাকি আছে।
হৌ তাহলে কাকাকে একটা গ্লাস রস দে, কাকাটুকু খাও। কাকা বুসো।
আচ্ছা হও যাই রি।
আর ভাইপো তুই যে গুড় দেবো কইছিল কবি দেবো?
সে রসটা খাও, গুড় আইজ মারা হোক তোমার দরে দিয়েছ আমি।
এই লো কাকা।
আরে কি গা, তুই শালা আমাকে টাকা দেবো নি বেলাও মুদ খাবে মারার প্ল্যান করছিস? হ্যাঁ
শালা সকালা আমিও রস খাইতলি, শালা নুচে নুচে লাগলো।
শালা পড়ামুয়া, তুই যাবু আমার খেজুর গাছ গোড়াকে, তোকে জ্যাঁটা কবর দেবো আমি। শালা তুই যাবু, শালা মারার প্ল্যান করে লাস মারারি।
হায় হায় গো, আমার তো সব সর্বনাশ গেল গো, আমার তো আর বড় লোক হওয়া হইল নি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তুই শালা আমাকে টাকা দেবো নি বেলাও মুদ খাবে মারার প্ল্যান করছিস? হ্যাঁ
শালা কাকাও রসটা খেয়ে কইল শালা পিচ্ছাবির মতন স্বাদ, আর আমিও সকালে খেয়ে যখন দেখি শালা কি একটা বিচ্ছিরি স্বাদ। তাইলে কি গাছে উঠে খুব রস নাম কি রস খেয়ে পেচ্ছাপ করতে ঝুলিতে পাই যায় ব্যাপারটা। শালা ব্যাপারটা আমাকে দেখতে হবে। শালা কোন শালা রস খেয়ে গাড়ুয়ে করে পেচ্ছাপ করতে পাই যায়। সকালটা হোক তার রস খা আমি ঢুকাই দি।
কোনে করে মদনা, ও মদনা, আস্তে আস্তে আস্তে, তু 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 তু, আস্তে আস্তে, লে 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 লে, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
শালা ও দু সা তাইলে আমার রস চুরি করে খায়, তো দু শাকে দেখাই নি দাঁড়া।
আহ যা কো মদনা, সে গাছ গাছ থেকে এই গাছটার রস কিন্তু হেভি আছে ভাই।
হো হো তাড়াতাড়ি পাইছো, আমার মালিক চলে আসবে গেছে। চ চ চ চ চ।
ঠিক কথা কইছো। ও কাকু, আমি আর কোনোদিন রস খাবো না কাকু।
ছাড়িয়া দাও গো কাকু, আর কোনোদিন রস খাইতে আসবো না।
ও কাকু, আমি আর কোনোদিন রস খাবো না কাকু, ছাড়িয়া দাও কাকু।
তোনকে রস খাওয়ার প্রচুর শখ না, তোনকে আমি পেট ভর্তি করে রস খাবাই দি দাঁড়া।
লে খা খা খা, তোমাকে রস খার প্রচুর শখ না? লে রস খা, খা,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
লে লে খা খা, রস খাবো না, লে খা শালা। আর খাবো আমার রস? যাবো এবার রস গাছ।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে নতুন বছরে প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে কিন্তু।
আর বন্ধুরা তোমরা যদি ইউটিউব থেকে দেখছো তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রাখবে নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।
আর তো বন্ধুরা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে।
আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবে, লাইক করবে।
আর বন্ধুরা আমাদের একটি ফেসবুক পেজ আছে কমেডি অফ মেদিনীপুর, তো সবাই ওটাকে ফলো করে রাখবে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কি টপিকের উপরে ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমরা তোমাদের জন্য সেই টপিকের নতুন ভিডিও আনবো।
আর বন্ধুরা ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পুরোনো ভিডিওগুলি দেখতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চলো তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
বাই।